মালটু প্যাকে। ধুর, এসব কাজ আমার দ্বারা হয় নাকি? ঘর ঝাই দেওয়া, উঠোন ঝাই দেওয়া, গোয়াল বাড়ানো, বউ থাকবে বউতি করবে। এ বিয়ে শাদী না দিলে হয়? মিয়া ভাই সে বিয়ে করে ফেললে, মেজে ভাইও বিয়ে করে ফেললে, আমি ছোট যেটা কেবল বাদ পেরে আছি। বিয়ে তো করবো, আমার তো আবার নুনু ছাড়া নেই পুঁজি, উদ্যোগের হয় নাকি? কাজ করতে হবে, খুব কাজ করতে হবে। এখনকার যে মেয়ের বাপেরা খুব কামাই দেখে জামাই খোঁজে, ও কামাই না করলে তার জামাই হয়ে যাচ্ছে না। শখ করে যায় যে কাজ করে টাকা কামাই করে করে টাকা করে পালামে ঘোরা চলে। শ্বশুর মেয়ে এসে মটকা মারবে, যাই শখ করে কাজ করতে যায়।
আরে শালার, আমাদের সময় ঘটক ছাড়া বিয়ে হইতো না, আর এখন এখনকার মেয়ে ছেলেপিলেরা ফেসবুক টুইটার মেসেঞ্জারে এসে উম্মা উম্মা সুম্মা সুম্মা করছে, আর ফোনের মধ্যে কবুল বলে বিয়ে থা দিয়ে দিচ্ছে। আর আমাকে লাগছে না, এই আমাদের ঘটক মানুষের হাতি মেরে গেল ফেসবুকের জন্য। ফেসবুক যে কিটা বানাইলো তার ধরতে পারলে যে কি মারা মারতাম, আর আমাকে জীবনে আর ভাত হবে না এই ফেসবুকের জন্য। এখন দেখি কোনো ছেলে মেয়ে যদি বিয়ে দিয়ে একটু কয়টা টাকা পায় সংসারটা চলবে না, তাছাড়া তো বলছিলে মিলে না খাজালাই মইল।
তার তো মারলাম, তা তার সাথে মারলাম, কি বাতাসে পড়লাম, সে লোকই বা কই?
বাবা কোন জেরে আমার মারলো।
চাচা তুমি ভেটুল গাছে কি গাছ? চাচা তো ভেটুল গাছে তো ভেটুল খাওয়া জিনিস নাই, আম গাছে না খাওয়া যেত।
সেখানে আমি তারা গুনছি, তারা এখানে মেলা কয়টা উঠেছে। এইসব আমার শিখে ধর, আমার লাভা
এ চাচা, দেখ, চাচা যাবো।
ছাতে ধরে টানি না, আমার ধরে টান।
ও আচ্ছা, চাচা তুমি ওখানে কেন করে উঠলে?
বাল ছিঁড়ে উঠলাম, তুমি তাল মেরে আমার গাছে তুলে দিলে, তুমি বুঝতে পারছো না?
আচ্ছা সে কথা আর কইও না, চিন্তা চিন্তা দিন যাচ্ছে না, এ বেকায়দায় হয়ে গিয়েছে, ইচ্ছা করে তার করিনি।
তোমার বাবু কিসের চিন্তা? আমার হাতে একটা মেয়ে আছে, আমি ছেলে খুঁজে বেড়াচ্ছি, তার বিয়ে দেবো। আমার আমার থেকে চিন্তা তোমার বেশি নাকি? হ্যাঁ
চাচা তুমি ঘর তালি করে বলো, আমি তো ওই জ্বালাই মরছি। আমার সে মিয়া ভাই বিয়ে করে ফেললে, ছোট ভাই বিয়ে করে ফেললে, ছোট ভাই ছেলেও বিয়ে করে ফেলেছে, আমি তো ওই জ্বালাই মরছি। আমার এই কোন রকম এই ফাড়াইতে বাঁচাও, বিয়েটা দিয়ে ওই মেয়ের সাথে লাইন ঘাট ঠিকঠাক করো।
তোর বিয়ে করবে কিনা? তুই তো আমার সকালবেলা বাসে মুখে লাথি মেরে ঠাপালে ভেটুল গাছের মাথায় তুলে, তোর বিয়ে তো আমি দেবো না। তোর বিয়ে দিলেই আমার এই ব্যথার কথা বারবার মনে পড়বে, তোর বিয়ে আমি দেবো না।
ও চাচা ওই কথা কইও না, বিয়ে আমার একটা করতে হবে, না করলে হচ্ছে না, খুব বিপদের মধ্যে চাচা। ভুলাবা যাবার হয়ে গেছে, আমি তো ইচ্ছা করে করিনি বাপু, মাফ করে দাও, আমার হাত ধরে করছি, বিয়ে আমারটা করিয়ে দাও।
হাত ধরলে হবে না, না পা ধরলে হবে না, না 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 বাবু, তোর আর কিছু ধরতে হবে না, তুই ওট ওঠ, তোর আমি ব্যবস্থা করছি চ।
চাচা আমার পায়ে পড়ি চাচা।
তাহলে তুই খারাপও নাই, তো ব্যবস্থাটা করে দিচ্ছি।
তো চাচা তোমার হাতি।
হ্যাঁ দে। হ্যাঁ বাবু, বিয়ের তাড়াঙ্গায় সবকিছুর মধ্যে ভুলে যাচ্ছে, ও সাইকেল নেবে কিনা? হ্যাঁ দেখি।
ও সাইকেল নিতে হবে, তাহলে দাঁড়াও আমি সাইকেল নিয়ে আসি। চাচা সাইকেল নিয়ে চলে আসলাম, তাহলে তুমি পেছনে বসো আমি চালাই।
হ্যাঁ বাবু, আমি ওই সাইকেলে তো আবার চড়বো, আমি হেঁটে যাচ্ছি, তুমি চলো।
হ্যাঁ এবার ভালো করে চালাবা নে।
না না, আর ভালো করে চালাতে হবে না।
ও চাচা এ কোন কাদার মধ্যে মধ্যে নিয়ে যাচ্ছ, কি মেলস তেলস এর মধ্যে হয় নাকি?
হ্যাঁ হবেন রে বাবু, হাতে খুব সময় কম, শর্টকাট রাস্তা, তুই তাড়াতাড়ি চ। আর এই সাইকেলে এখান তো দিয়ে আয়, তোর খুব তাড়া, আমি বুঝতে পারছি না আমার এত দিনের অভিজ্ঞতা, এই শর্টকাট রাস্তা, তাড়াতাড়ি চ।
এ সাইকেল মাইকেল কোন থবো? হ্যাঁ হ্যাঁ আমার খুব তাড়া, টক করে হাঁটো না।
এ মশিয়ার ভাই বাড়ি আছো নাকি গো? এ কনে আছো?
না গো চাচা, আব্বা বাড়ি নেই, আব্বা মাঠে গিয়েছে।
তুমি বাবু সেই মশিয়ারের লাভি মেয়েটা, তোমার বাপ বিয়ের কথা কইলো, আমি সে একটা ছেলে নিয়ে আসলাম, মনে করলাম তোমার দেখাবো, বাপ বাড়ি থাকবে। তা তোমার বাপ যখন মাঠে গিয়েছে, তাহলে আজকে থাক, আমি আর একদিন আসবো না, তোমার আব্বা আসলে কয়ে না যে বললি আর ঘটক আইলো, তাহলে চলে যাই আমরা, আসলি কয়ে নে।
চাচা দাঁড়াও দাঁড়াও, বিয়ে কি আব্বা করবে নাকি বিয়েটা করবো আমি? দাঁড়াও আমি আসছি। বলো চাচা, বল।
আমি কনে যাবো?
আরে ওইদিকেই তো মনে করো তো এখান থেকে সেগুলো আসে, আর ওইদিকে আব্বা শিয়াল সব ফিট করে থিয়েছে। এখন যাবো যাই ওখান থেকে হয়ে যাবে কাজ সময়।
বাবু খুব তোড়ের বাবু, আগে তো সবকিছু সেট করতে হয় মনে হচ্ছে।
খুবই তোর লোক সে।
খুব ভালো, পছন্দ হইলো, লাইক you.
চাচা এই যে এখানে চেয়ার, তো এখানে বসো, আর আপনিও বসেন।
তোমার বাপ বাড়ি নেই বাপু, আর একলা একলা এই কেরাম হয় যুবতী মেয়ে, তুমি মানুষে দেখলি লোকে বা কি বলবে না। আর তোমার বাপ আসুক তারপরে কথা হবে না, আমরা তাহলে যাই।
না চাচা ওর সেখানে দেখো দিনই বসো দিনে, এখানে বসো। বিয়ে কি আব্বা করবে নাকি? বিয়ে তো করবা আমি, তুমি বসো দিনই।
বাবু তাহলে তুমি যখন রাজি তাহলে আর তোমার বাপের লাগবে না, না মুখ দেখা দেখিটা তাহলে হয়ে যাক।
না চাচা, আমি তো প্রতিজ্ঞা করে ফেলাইছি যে বিয়ের পর স্বামী ছাড়া মুখ আমি কারো দেখাবো না।
ও চাচা, মেয়ের মুখ না দেখে তোমার আমার ভালো থাকছে না, মুখ না দেখতে বিয়ে করতে পারছি না আমি, একটু মুখ দেখাতে কও।
মেয়ে এরা মেয়ে পাবা না বাপু, মেয়ে দেখে কেরম পর্দাশীল, এ মেয়ে তোমার স্বামী ছাড়া কারোর মুখ দেখাবে না, এরা মেয়ে তুমি লাখে একটাও খুঁজে পাবা না। বুঝতে পারছো মেয়েটা কত পর্দাশীল, এরা মেয়ে বিয়ে করলে তোমার সংসার একদম উজ্জ্বল হয়ে যাবে। তুমি বিয়ের পরেই দেখে নে, এই মেয়ের সাথে তোমার বিয়ে দেবো।
মুখ নাই দেখাইলো না তো সবই তো দেখে ফেলছে, মুখ নাই বিয়ের পরেই দেখবেন থাক।
চাচা কি ফিস ফিস করছো? ও আব্বা আসতে দেরি হয়ে যাবে না, মাঠে গিয়েছে। সেগুলো তো দেখে আমার পছন্দ হয়ে গেল, তাই ওইসব ফিস ফিস বাদ দাও, এখন কাজ এগোই, সামনে বেরো, যা করবা করো।
হ্যাঁ তো বাপু কথা তো ঠিকই বললো, বাপ তো আর বিয়ে করবে না, বিয়ে করবে মেয়ে, মেয়ে রাজি যখন বাপের কোনো দরকার নেই। তোমার শ্বশুর বাড়ি আসলে তার সাথে দেখাইলে সালাম মালাম দিলে কথা করলে কইলে না করলে না করলে মাল টুকুন ঠিক আছে, একের মাল আরে ফেল, এরা মাল তুমি খুঁজে পাবা না।
তো দেখো কত কি হয়।
বাপের আশা আসে আসুক না আসে না আসুক, বিয়ে করলে তাহলে আমরা করলে
তো সব
না। বাবু তুমি এখানে বসো।
মালটুকু একে।
এ কি মানা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে লুকিং লাইক এ ওয়াও, ওরে সুন্দর লাগছে এই জুড়ি, নাম্বার ওয়ান এক নম্বর হবে, একের হবে এই জুড়ি। আজ এইগার বিয়ে দিয়ে আমার জীবন সার্থক হয়ে যাবে।
চাচা টকের কাজ সারো, আর ভালো লাগছে না, জানি কেরাম করছে, বাড়ি না গেলি ওটা নিয়ে বাড়িতে একটু শুলি ভালো থাকবে না। টকের কাজ সারো দিন।
হ্যাঁ বাবু তো ঠিকই বলেছে, দেরি করার কোনো কারণ নেই, আর হাতে তো সময় কম, কাজে মাঝে ডাকার তো দরকার নেই, আমি ঘটক তালি করি, পাশাপাশি কাজের কাজও করি, একটু টাকা পয়সা ধরে দিছে না। তাহলে আমি কাজে এই ফোন আছে, ফোনে রেকর্ডিং করতেছি আর এই লিখাতে হচ্ছে, এদিনকে যে ঝন্টুর দোকানতে সব প্রিন্টারে প্রিন্ট করে নিবানে।
আচ্ছা।
ভেড়ামারা নিবাসী মারখুটা জেলা সাত্তারের ছেলে সুজন ঘোষ, না না সুজন ইসলামকে আপনি কি বিয়ে করতে রাজি? রাজি থাকলে এক সেকেন্ড কবুল বলুন।
তবু
তবুল নাই, কবুল বলো।
আমি তো তাই তো বললাম, তবুই।
দেখো দিনে কি খেতে, মেয়ে তো তখন ভালো করে কথা বলছিল, এখন তুললে বলছে মা তুমি কথা কবুল।
আমি তো তাই করছি, তবুই।
দেখো দিনি কি বলছে মেয়েটা, তিনবার কবুল বলার কথা আবার ইয়ে করলে এবার কি বলে, মা ভালো করে বলে কবুল।
আমি বিয়েটা করবো আমি।
না না না, বসে বসে বসে, আমার টাকা পয়সা সব মার যাবে না। আমি আহ, যা হয় হয়েছে, আমি ওকে বুঝে শুনে নিচ্ছি, ওরা যা পারে তাই করুক গা। এ, মেয়েটা তো বললে যা বলেছে ওই হবে না, আল্লাহ না শুনলে দেখেছ তো ঠিকই। তাহলে বাবু আমি যা যা বলবো তাই তাই আমার হাত বলবা। ওই খাসি মারা গ্রামের মশিয়ার পাগলের মেয়ে ঝৈর খাতুনের সাথে তোমার বিয়ে হচ্ছে, তা তুমি কি তার বিয়ে করতে রাজি থাকলি কবুল বলো?
খাসিমারা গ্রামে মশিয়ার পাগলের মেয়ে ঝৈরো খাতুন, ঝৈরো খাতুনকে বিয়ে করার জন্য রাজি থাকলি বলো কবুল।
না না বাবু এরম নাই, বলো যে কবুল।
না না বাপু এরম নাই তো, তুমি কও কবুল।
দেখো দিনি কোন পাগলে পালায় পালাম, মেয়েটা একভাবে যাই হোক তুলতে মতলে ইয়ে করে ওইটা না কাটিয়ে দিলাম। এই কি বল বাপ, তুমি বলো কবুল।
বাপ তুমি কবুল।
কোন সুমন্দির পালায় পালায় করবে এখনো কথা ঘেরানা বিয়ে করতে এসে সুমন্দির আমার তোর বিয়ে বিয়ে কিছু দেবো না, ছাড়। এখন ভালো করে কথা হচ্ছে না, আমি যা বলছি সেইটাই আমার রিপ্লাই করে দিয়েছে, আমি কবুল বলতে করছি সেইটাই আমার রিপ্লাই করে দিয়েছে, তাহলে বিয়ে দেবো না।
চাচা তুমি যারা আম রেগে বেগে উঠে চলে গেলে, আমাকেও আর আম রেগে বেগে উঠে চলে হবে?
হাতে দিয়ে মাথা ঠাপিয়ে দেবো না কি করি রে, আমার তো রাগ গায়ে ধরলো না।
চাচা তোমার আরাম করতে হলে তো ছাতি লাগবে, তাহলে ছাতিটা দাও।
দেখি তো সুমন্দির ছেলে ছাড় এখান থেকে।
খালি মনে হয় চাচারও আমাকে ফেলতে হবে।
দেখো দিনি কি করলো, এ কোন সুমন্দির ছেলের বিয়ে দিতে আনলাম, আমার মাথা মাথা ভেঙে ফেলাইলো। সুমন্দির দেখি তো।
ওরে বাবা বাবা বাবা, দিয়ে তো সে চার পাঁচটা ছেলেগুলো দেখেছি যাই এরা মারামারি কোনোদিন দেখিনি। যাক হলো চেয়ার দিতে পাশে নিয়ে আসতে পারছে ভয়টা সিগারেট ফেলেছি।